তাহলে এখন এইগুলো যদি আমি বললাম ভাইয়া, এখন আসো তাহলে আমরা একটু আমাদের এই টর্সো থেকে একটু যদি দেখি, তাহলে দেখো এটা একটু আমি আগায় নিয়ে আসি তোমাদের জন্য। তাহলে দেখো এখানে আমরা দেখতে পাবো, তোমরা এই জিনিসগুলোর কথা যদি বলি, এই যে এই দুইটা জিনিস যে দেখতে পাচ্ছ না, এই দুইটা জিনিসই আসলে কি, এই দুইটাই হচ্ছে আমাদের ফুসফুস। তার মধ্যে এটা হচ্ছে বাম ফুসফুস, যেটা আমি বাম হাতে ধরে আছি, এটা হচ্ছে আমাদের ডান ফুসফুস। এখন খেয়াল করে দেখো, ডান ফুসফুসটা কিন্তু এই দিকটা অনেকটা মোটাসোটা, কিন্তু বাম ফুসফুসের এইখানটায় একটু সরু হয়ে গেছে না, মানে এইখানটায় মনে হচ্ছে কিছু নাই। আসলে এই জায়গাটায় আমাদের হৃৎপিণ্ড কিন্তু কিছুটা জায়গা চলে আসে, এই জন্য হৃৎপিণ্ড এই জায়গায় কিছুটা জায়গা দখল করে, এই জায়গাটা কিন্তু একটা এইরকম খাঁজ হয়ে আছে। তো যাই হোক, আসো আমরা হচ্ছে যদি আমাদের এই যে যে ইয়েটা আছে, টর্সোটা আছে, সেইটা থেকে যদি দেখি, এইটা তুমি দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আমাদের এই বুকের খাঁচা। এখানে তুমি দেখো এই যে অংশটা, এইটা হচ্ছে আমাদের সেই পাঁজর। এইগুলো কি সেই পাঁজর। তাহলে এইগুলো হচ্ছে আমাদের সেই পাঁজর, এইগুলো হচ্ছে পাঁজর। তো আমরা যদি এটাকে খুলে ফেলি, দেখো এখানে আমরা খুলে ফেললাম, খুলে ফেলার পরে তুমি দেখতে পারবে এখানে কি আছে, হৃৎপিণ্ডটা আছে। ঠিক এইরকম অবস্থানেই হৃৎপিণ্ডটা থাকে। তাহলে তুমি যদি খেয়াল করো, তাহলে এই যে আমাদের হৃৎপিণ্ডটা ঠিক এই অবস্থানেই থাকে। এখন আসো, এই যে হৃৎপিণ্ডটা অবস্থানে আছে ভাই, এর আশেপাশে তো কিছুই নাই। এখন যদি আমরা বলি, এই যে আমাদের বাম ফুসফুস, সেটা থাকে হচ্ছে আমাদের এইখানে, এইখানে বাম ফুসফুসটা থাকবে, আর ডান ফুসফুসটা থাকবে আমাদের এইখানে। তাহলে এইভাবে আমাদের বাম ফুসফুস আর ডান ফুসফুসগুলা এইভাবে অবস্থান করে, আর হৃৎপিণ্ডটা এই দুই ফুসফুসের মাঝখানে অবস্থান করে। কিন্তু কোন দিকটায় বেশি সরে থাকে যদি বলা হয়, তাহলে হৃৎপিণ্ডটা কোন দিকে সরে থাকে? হৃৎপিণ্ডটা সরে থাকে হচ্ছে এইভাবে। এইভাবে সরে থাকা মানে কি, আমাদের মাঝ লাইন যেটা আছে, বডির যদি মধ্যরেখা চিন্তা করো, তার থেকে একটু বাম দিকে সরে আছে। তাহলে হৃৎপিণ্ডটা কোথায় আছে? আমাদের বক্ষ গহ্বরে দুই ফুসফুসের মাঝখানে একটু বাম দিকে সরে আছে। তাহলে এই জিনিসটা আমরা এখান থেকে পেয়ে গেলাম। তাহলে এখন আসো, এই যে আমাদের এইখানে পেয়ে গেছি, নিচে কি থাকে ওর? নিচে থাকে মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম। তার মানে এইখানে তুমি যদি খেয়াল করো, আমাদের এই রকম এইখানে যদি মনে করো ফুসফুস থাকে, এই হচ্ছে মনে করো আমাদের ফুসফুস, এই হচ্ছে বাম ফুসফুস, এটা ডান ফুসফুস ধরে দিলাম। ও জানোই যে আমার আঁকা না হয় একটু খারাপই। তো এইখানে মনে করো আমাদের হার্ট আছে, হার্ট হার্টের মতো করে আঁকলাম। তো এই যে আমাদের হার্টটা স্বাভাবিকভাবে বাম দিকে সরে আছে, এখন এই নিচের দিকে এই যে অংশটা, এটাকে আমরা বলতেছি মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম। এটা নাম আমরা কি বলতেছি? মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম বা ডায়াফ্রাম। এখন এই জিনিসটা আসলে কি?
মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম, সেইটাও যদি আমরা আসলে দেখি, এটা একটা পর্দার মতো, সেটা কীরকম? এই যে এইটা হচ্ছে আমাদের সেই মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম, যেটা আমাদের কি করে, আমাদের বুকের ভিতরের যে অংশটা আর পেটের ভিতরের যে অংশটা, তার মানে বক্ষ গহ্বর আর আমাদের যে পেট, এই দুইটার মাঝখানে এইটা ব্যারিয়ার হিসেবে কাজ করতেছে। তার মানে এটার উপরে হচ্ছে বক্ষ গহ্বর, এর নিচে হচ্ছে আমাদের এই পেটের অন্দরমহল। তাহলে এই জিনিসগুলো আমরা বুঝতে পারলাম। তাহলে আমাদের ডায়াফ্রামটা কি, এটা কিন্তু আমরা দেখে ফেললাম। তাহলে এই হচ্ছে আমাদের ডায়াফ্রাম, এই ডায়াফ্রামটা এইখানটায় এইভাবে থাকবে আমাদের, ঠিক আছে? এই ডায়াফ্রামটা এইখানে এরকমভাবে আমাদের থাকতেছে। তাহলে এইটার ক্ষেত্রে ডায়াফ্রাম কিভাবে থাকতেছে সেই জিনিসগুলো আমরা দেখে ফেললাম।